নমস্কার বন্ধুরা, cabararetikatha চ্যানেলে সকলকে স্বাগত জানাই। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের বন্ধু করে নিন। আর আমার রান্নার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবেন না। এমন একটা রেসিপি আজ আপনাদের কাছে নিয়ে এসেছি যা কম সময়ে ও কম খরচে হয়ে যাবে আর খেতেও খুব ভালো লাগে। আজ বানাবো কাকরোল ভাপা। প্রথমে কাকরোলের খোসা অল্প করে বাদ দিয়ে দিতে হবে, তা না হলে কাকরোলের গায়ে কাঁটা কাঁটা অংশগুলো কাকরোল ভাজার সময় তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর কালো হয়ে যাবে। পাতলা পাতলা করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে লবণ ও হলুদ মাখিয়ে নেব। এই রেসিপির জন্য একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে ও পোস্ত কিছুটা, একটু লবণ ও দুটো কাঁচা লঙ্কা নেব। একটা খুব মিহি পেস্ট বানিয়ে নেব। গ্যাস অন করে কড়া বসিয়ে দেব। যেহেতু রেসিপিটা ভাপাবো তাই সর্ষের তেলেই বানাবো, যেন কৌটোর মুখটা খুললেই চোখে জল এসে যায়। কাকরোল বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে তুলে নিতে হবে। আর একটা কথা বলে দিই, কাকরোল ভাজার আগে কড়ার তেলে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবেন, তাহলে টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে ও সেন্টও খুব সুন্দর হবে। একটা কড়ায় জল গরম হতে দেব, ততক্ষণ কাকরোলগুলো ভাপানোর জন্য রেডি করে নেব। সর্ষের পেস্টের মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, হলুদ ও 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ও কাকরোল ভাজার তেল 1 চামচ দিয়ে দেব। তারপর 1 কাপ মতো জল দিয়ে চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে কাকরোলের মধ্যে ঢেলে দেব। কাকরোলটা একটা টিফিন কৌটোর মধ্যে নিয়ে নিয়েছিলাম। ওর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল, দুটো কাঁচা লঙ্কা ও একটা টমেটো কুচিয়ে ছড়িয়ে দিয়ে কৌটোর মুখটা বন্ধ করে 10 মিনিট ভাপিয়ে নিতে হবে। 10 মিনিট পর গ্যাস অফ করে কড়া থেকে কৌটোটা নামিয়ে নিলাম। কৌটোর মুখটা খুলতেই একটা মন ভরানো গন্ধ পেলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর আমার কাকরোল ভাপাটা দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। এইভাবে কাকরোল রেসিপি বানিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, দেখবেন খেতে খুবই ভালো।